সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশে।
গাজীপুরের কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতারের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান, কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেরা, কাপাসিয়া উপজেলা বিএনপির সহসভাপতি ফম মমতাজউদ্দিন আহমেদ রেনু সহ বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশে। তবে এই যে নিরপেক্ষ পরিবেশে কথাটা বলতে এখন কিছুটা হলে আমাদের দ্বিধাদ্বন্দ্ব লাগে, কেননা যখন রাষ্ট্রীয়, আমি প্ররোচনা শব্দটা বলবো না, আমি বলবো রাষ্ট্রীয় সহযোগিতায় যখন কোনো রাজনৈতিক দল গঠন করা থেকে শুরু করে সেই রাজনৈতিক দলের যেদিন অভিষেক অনুষ্ঠান, সেখানে যখন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ট্রাক, বাস ইত্যাদি রিকুইজিশন করে লোক পাঠানো হয়, তখন কিন্তু চিন্তার ব্যাপার আসলে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা। তবে দেশের মানুষ 16 বছর ধরে একটি সুষ্ঠু নির্বাচনের দিকে মুখিয়ে আছে এবং বাংলাদেশে আর যাই হোক, সামনের এই নির্বাচন কোন রকমের ভোট কারচুপি করে বা কোনো বিশেষ কোনো দলকে সুবিধা দান করে কেউ নির্বাচন করাতে পারবে সুষ্ঠু, সেটা সম্ভব হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আমাদের সামনে কাপাসিয়া উপজেলা, আমরা বেশ বড় পরিসরে আমরা চিন্তা করছিলাম এক ইফতার মাহফিল। তো দুর্গাপুর ইউনিয়নের ইফতার দেখে চিন্তা করলাম যে তাহলে এই উপজেলা যে ইফতার আমরা মাহফিল করবো সেটার কি অবস্থা হবে। কিন্তু তারপরে আবার ভাবলাম যে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক খন্দকার আজিজুর রহমান পেয়ারা, উনি তো এই দুর্গাপুরের ব্যবস্থা করেছেন, কাজে উপজেলাটা এরও দ্বিগুণ তিনগুণ আকারে যে হবে সেটা ব্যাপারে আমরা নিশ্চিত ইনশাআল্লাহ। এই সময় আসলে কথা বলার জন্য আমি মনে করি না খুব একটা উপযুক্ত সময়। তারপরও প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেয়ারা সাহেব সহ